Hello everyone, welcome back to my YouTube channel Education Hub B D. Pay স্কেলের কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে রয়েছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার হঠাৎ করে বেঁকে বসায় আমরা বুঝতে পারছি না যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই আমরা নবম যে পে স্কেলটি রয়েছে সেটি গেজেট আকারে প্রকাশ হবে কি হবে না। কিন্তু সরকারি চাকরিজীবীরা থেমে নেই। আজকে তিরিশে জানুয়ারি সরকারি চাকরিজীবীরা একটি বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। সেখান থেকে কী কী নিউজ আপডেট এসেছে, সরকারের এই বিক্ষোভ সমাবেশের বিষয়টি নিয়ে টনক নড়েছে, তারা কি কি ভাবছে, কবে নাগাদ জাতীয় বেতন কমিশনের যে চূড়ান্তকৃত রিপোর্টটি রয়েছে সেটি গেজেট আকারে প্রকাশ হতে পারে, এ সকল আপডেট পেয়ে যাবেন আমার এই একটি মাত্র ইউটিউব ভিডিওতে। যারা প্রথম এসেছেন আমার ইউটিউব চ্যানেলে তাদেরকে একটু বলে দিই যে পে স্কেলের কার্যক্রম শুরু হওয়ার পর থেকে এডুকেশন হাব এই ইউটিউব চ্যানেলটি আপনাদেরকে সত্য এবং অথেন্টিক নিউজটি শেয়ার করে এসেছে। পে স্কেল সংক্রান্ত সকল ধরনের এক্সক্লুসিভ নিউজ যেটি আমি যখনই পাই, প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিন আমি চেষ্টা করি যখনই পাই সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে স্পষ্টভাবে জানিয়ে দেয়। এজন্য আপনারা অনেক অনেকে উপকৃত হন, অনেকে ভালো কমেন্ট করেন, আমাকে উদ্বুদ্ধ করেন এবং সকলের মনের একটাই আশা যে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু জাতীয় বেতন কমিশন গঠন করেছে তারাই এটি বাস্তবায়ন করে দিয়ে যাক। আপনি যদি সত্যি সত্যি চান অন্তর্বর্তীকালীন সরকারই এটি বাস্তবায়ন করে দিয়ে যাক, তাহলে আমাকে একটু উদ্বুদ্ধ করে আমার ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আপনার যৌক্তিক মন্তব্য। তাহলে চলুন দেরি না করে আমরা জেনে নিই আজকে বিক্ষোভ সমাবেশের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকার কী ভাবছে, পে স্কেল নিয়ে কী কী আপডেট রয়েছে, পরবর্তীতে কী কী আন্দোলনের ডাক দেওয়া রয়েছে, সকল কিছু এক ভিডিওতে। তাহলে আমরা দেরি না করে ভিডিওর মেন অংশে চলে যাই। ভিডিওর মেন অংশে আমরা চলে এসেছি। আজকে আমরা জানেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে তিরিশে জানুয়ারি সকাল দশটা থেকে একটি বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছিল। সে আয়োজক ছিল বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। আপনারা সকলে জানেন পে স্কেল সংক্রান্ত হোক বা সরকারি চাকরিজীবীদের ন্যায্য অধিকার দাবি আদায়ের পক্ষে হোক, আমাদের এই সংগঠন বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ সবসময় সবার সামনে সারিতে থাকে। আজকে আমরা সকলে উপস্থিত ছিলাম। যদিও ঢাকা শহরে যে পরিমাণে সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন সে পরি সেটা বিবেচনা করলে উপস্থিতি কিন্তু খুবই নগণ্য ছিল। তবুও সরকারি চাকরিজীবীরা শুক্রবারের দিন আমরা জানি যে এই দিন আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীরা পরিবারের সাথে সময় দিই, আমাদের যে পুরো সপ্তাহের যে সকল কাজ বেঁচে থাকে সেগুলো আমরা করি। তবুও সময় বের করে যারা এসেছেন আজকের এই বিক্ষোভ সমাবেশে সকলকে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আপনি যদি মনে করে থাকেন যে পে স্কেল যদি বাস্তবায়ন হয় আমার ব্যাংকে তো টাকা আসবেই, তাহলে আমার যে কী লাভ, এটি মনে করলে কিন্তু কোনোভাবেই সরকারি চাকরিজীবীরা একতাবদ্ধ হতে পারবে না এবং একতাবদ্ধ হয়ে একটা লক্ষ্যে লক্ষ্যে যাওয়ার জন্য কাজ করতে পারবে না। আপনাদের সকলকে যে সকল বিক্ষোভ সমাবেশ সহ আজকে আজকে অর্থাৎ বিক্ষোভ সমাবেশে যে সকল কর্মসূচির কথা বলা হয়েছে সকল কিছু পালন করতে হবে, স্বতঃস্ফূর্তভাবে পালন করবেন, সরকারি চাকরিজীবীরা হাতে হাত দিয়ে এগিয়ে আসবেন এবং ঐক্যবদ্ধ থাকবেন, তাহলেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের টনক নড়বে এবং তারা চেষ্টা করবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে এগারো বছর ধরে তাদেরকে যে বঞ্চিত করে রাখা হয়েছে এবং তাদের যে ন্যায্য দাবি অর্থাৎ নবম পে স্কেল এটি দিতেও কিন্তু তারা বাধ্য হবে। আমরা জানি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার স্বপ্রণোদিত হয়েই কিন্তু জাতীয় বেতন কমিশন গঠন করে। জাতীয় বেতন কমিশন গঠন করা কিন্তু একটি সহজ প্রসেস ছিল না। আপনারা সকলে জানেন যে দু হাজার পনেরো সালে অষ্টম পে স্কেলটি আসে, তারপর থেকে আজকে দু হাজার ছাব্বিশ সাল, এগারো বছর হয়ে গেল সরকারি কর্মকর্তা কর্মচারীরা সেই অবহেলিত থেকেই গেল। অন্তর্বর্তীকালীন সরকার যখন যেহেতু বৈষম্য দূরীকরণের জন্যে আমাদের দেশে এসেছেন এবং তারা তারা ক্ষমতায় বসেছেন, তারা কিন্তু চেষ্টা করেছেন এবং ভেবেছেন যে সরকারি চাকরিজীবীরা অনেকদিন ধরে অবহেলিত রয়েছে। এই চরম মূল্যস্ফীতির বাজারে বিশেষ করে করোনাকালীন সময়ের পর থেকে প্রত্যেক জিনিসের দাম তিন থেকে চার গুণ হয়ে গিয়েছে। আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনার বেতন কি তিন থেকে চার গুণ হয়েছে? বিশেষ করে যে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীরা দিনের দিন খায়, অর্থাৎ যারা এগারো থেকে বিশতম গ্রেডের ভিতরে রয়েছেন তাদের তো অবস্থা না বললেই নয়, খুবই শোচনীয় অবস্থা। আমি যেহেতু একটা সরকারি কর্মকর্তা কর্মচারী, আমি বুঝি যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দেয়াল এখন পিঠ, তাদের পিঠে কিন্তু এখন পিঠে দেয়াল ঠেকে গিয়েছে। কেননা এই অল্প বেতন দিয়ে পাঁচ থেকে ছয় জনের পরিবারের সদস্যদের নিয়ে কোনোভাবে থাকা সম্ভব হয় না। সরকারি চাকরিজীবী করায় অনেকের এক্সপেকটেশন অনেক বেশি থাকে। বিশেষ করে যে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনো অসৎ উপায় অবলম্বন করেন না, কোনো ঘুষ দুর্নীতি এদিকে যান না, তারা এই সৎ পথের ইনকাম দিয়ে তাদেরকে এই এই চরম মূল্যস্ফীতির বাজারে কিন্তু কোনোভাবে চলা সম্ভব হচ্ছে না। বিশেষ করে যখন থেকে পে স্কেলের কার্যক্রম শুরু হয়েছে তখন থেকে তারপরে পে স্কেলের কার্যক্রম মাঝ পর্যায়ে এসেছে, পে স্কেলের বিভিন্ন প্রস্তাবনা আমাদের সামনে এসেছে, তারপর থেকে একুশে জানুয়ারি কিন্তু একটি চূড়ান্ত সুপারিশও সামনে চলে এসেছে। এসব দেখায় আমাদের যে খাদ্যের উপরে মূল্যস্ফীতি বা আমাদের দেশের যে মূল্য, বেশিরভাগ জিনিসপত্রের মূল্য কিন্তু দুই থেকে তিন গুণ আকারে আবার বেড়ে গিয়েছে পে স্কেলের কথা শুনে। তাহলে আপনারা যদি সরকারি চাকরিজীবীদেরকে এই পে স্কেলটি দিয়ে না যান তাহলে এটি কোনোভাবেই সরকারি চাকরিজীবী সরকারি চাকরিজীবীদেরকে বঞ্চিত করা হবে। তাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আশা থাকবে তারা সরকারি চাকরিজীবীদের দুঃখ দুর্দশা বুঝে তারা যেন নবম পে স্কেলটি তাদেরকে উপহার দেয়। তা সাত দফা দাবির কথা বলা রয়েছে। সেই সেই দাবিতে বলা হয়েছে যে সরকারি চাকরিজীবীদের যে বঞ্চিত করা রয়েছে, অর্থাৎ তাদের যে তিনটি টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড রয়েছে যেটি সরকারি চাকরিজীবীদের প্রাপ্য, সেটি দু হাজার পনেরো সালে অষ্টম পে স্কেল থেকে বাদ দেওয়া হয়েছিল, সেটি বাদ না দিয়ে বহাল করার কথা বলা হয়েছে। বেতন জ্যেষ্ঠতা রক্ষা করার কথা বলা রয়েছে। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পেনশন পেনশন চালু করার কথা বলা রয়েছে, এটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য বিমার কথা বলা রয়েছে, গ্র্যাচুইটি একশো পার্সেন্ট নির্ধারণের কথা বলা রয়েছে, তারপরে কারিগরি কাজে নিয়োজিতদের টেকনিক্যাল পদমর্যাদা দেওয়ার কথা বলা রয়েছে, চাকরির শেষ ধাপে ইনক্রিমেন্ট চালু রাখা, অর্থাৎ আপনারা জানেন যে সিনিয়র যারা অনেক সিনিয়র হয়ে গেছেন এবং তাদের যে ইনক্রিমেন্টের সর্বোচ্চ ধাপে পৌঁছে গিয়েছেন তারা কিন্তু প্রত্যেক বছর পের হলেও পাঁচ পার্সেন্ট হারে ইনক্রিমেন্ট পান না। এটা তাদের উপরে কিন্তু বঞ্চিত করা হচ্ছে, তাদের যে ন্যায্য অধিকার সেটা থেকে তাদেরকে সরিয়ে রাখা হচ্ছে। তার বেতন যতটুকু হোক না কেন সে যেন বেসিকের উপরে পাঁচ পার্সেন্ট হোক, ছয় পার্সেন্ট হোক, সাত পার্সেন্ট যতটুকুই অন্তর্বর্তীকালীন সরকার নির্ধারণ করুক না কেন সেটি যেন তারা পায়, এই এর দাবি করা হয়েছে। তারপরে সর্বশেষ কথা বলা রয়েছে যে রেশন পদ্ধতি চালু করার কথা বলা রয়েছে এবং সব সব দপ্তরে এক ও অভিন্ন নিয়োগ বিধির কথা বলা রয়েছে। এ সকল কিন্তু আলোচনা করা হয়েছে এবং তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, আমাদের জ্বালানি উপদেষ্টা যে বলেছেন যে সরকারি চাকরিজীবীদের যে আন্দোলন রয়েছে সেটি স্থিমিত করতেই নবম বেতন কমিশন গঠন করা হয়েছে। এটি অতিবিলম্বে প্রত্যাহারের কথা বলা রয়েছে এবং জ্বালানি উপদেষ্টাকে সবার সম্মুখে এসে ক্ষমা প্রার্থনা করার কথা বলা রয়েছে, কারণ তিনি কিন্তু একটি বেফাঁস মন্তব্য করে বসেছেন। তিনি এ পর্যন্ত বলেছেন যে অন্তর পরবর্তী যে নির্বাচিত রাজনৈতিক সরকার আসবে তারা যদি মনে করে যে জাতীয় বেতন কমিশনের যে চূড়ান্ত রিপোর্টটি রয়েছে সেটি তারা আমলে নিবে না, তা সেটার এখতিয়ারও রাজনৈতিক সরকার রাখবে। তাহলে আপনারা কিসের জন্য সরকারি কোষাগার থেকে এই কোটি কোটি টাকা অর্থ নিয়ে জাতীয় বেতন কমিশন গঠন করলেন? অন্তর্বর্তী পরবর্তী রাজনৈতিক সরকার এসে যদি এটি আমলেই না নেয় এবং তারা যদি বলে যে দেশের এখন অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, দেশের আগের যে স্বৈরাচার সরকার ছিল তারপরে অন্তর্বর্তীকালীন সরকার ছিল, তারা সুষ্ঠুভাবে দেশকে চালাতে পারেনি, সেজন্য দেশের এখন চরম মূল্যস্ফীতি এবং এই পর্যায়ে পে স্কেল কোনোভাবে দেওয়া সম্ভব হবে না। তাহলে আমাদের তো আমও যাবে সালাও যাবে, আমরা এটা কোনোভাবে মেনে নিতে পারবো না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এখনও গুনে গুনে বারো দিন রয়েছে। বারো দিনের ভিতরে সৎ সৎভাবে প্রচেষ্টা করলে এবং তারা যদি সত্যি সত্যি চায় সরকারি চাকরিজীবীদেরকে বঞ্চিত না করে তাদের যে ন্যায্য দাবিটি প্রতিষ্ঠা করার জন্য, তাহলে কিন্তু বারো দিনই এনাফ, আমরা সেটা সেটাই মনে করি। অন্তর্বর্তীকালীন সরকার এই বারো দিনের ভিতরে দেখে শুনে এটি গ্যাজেট আকারে প্রকাশ করে দিয়ে যাবেন এবং যদি এক প্রথম পর্যায়ে সকল অর্থাৎ সকল সুযোগ সুবিধা একবারে দেওয়া সম্ভব নাও হয়, তবুও যেন অল্প কিছু সুযোগ সুবিধা অর্থাৎ বেসিক দিয়ে শুরু করা যেতে পারে বা অন্য কোনো সুযোগ সুবিধা দেওয়া যেতে পারে, অথবা গ্যাজেট আকারে প্রকাশ করে দিয়ে তারা বলতে পারে যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে সরকারি চাকরিজীবীরা বেতন পাবেন না, মার্চ থেকে মার্চ, এপ্রিল, জুন এই তিন মাস তারা নতুন পে স্কেল অনুযায়ী বেসিক পেতে পারেন। তাহলে কিন্তু সেটি বাইশ বাইশ হাজার কোটি টাকার ভিতরে অবশ্যই অবশ্যই সম্ভব। মাত্র তিন মাসের যে বেসিক রয়েছে সেটি সরকারি চাকরিজীবীদের এবং পেনশনারদের যদি দিয়ে দেওয়া দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তারা একটু হলেও আশ্বস্ত হবে যে না, তারা একটি ভাগ পাচ্ছেন এবং পরবর্তীতে এটি গ্যাজেট আকারে, যেহেতু গ্যাজেট আকারে প্রকাশ হয়ে গিয়েছে, পরবর্তী সুযোগ সুবিধা একটু দেরি হলেও তারা পেয়ে যাবেন। এই জন্য আমাদের বিনীত অনুরোধ থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, তারা যেন এই ন্যায্য দাবিটি মেনে নেন এবং এটি মেনে নিয়ে সরকারের পাশে সরকার আমাদের অন্তর আমাদের যে সরকারি চাকরিজীবীদের পাশে এসে দাঁড়ায় এবং যে গ্যাজেট আকারে প্রকাশ করে। একদম শেষ ভিডিও শেষ অংশে এসে আপনাদেরকে কিছু বেশ কিছু জিনিসপত্র জানিয়ে দিব। সেটি হলো যে কিছু কর্মসূচি ঘোষণা করা রয়েছে, এটি কিন্তু সরকারি চাকরিজীবীদের সকলকে পালন করতে হবে। শুধু সরকারি চাকরিজীবী না, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত যারা পে স্কেলের আন্ডারে বেতন পেয়ে থাকেন, অর্থাৎ পে স্কেল আসলে তার আন্ডারে যারা বেতন পাবেন তাদের সকলকে কর্মসূচিগুলো মেনে চলতে হবে। কর্মসূচিগুলো কি কি? এক থেকে তিন ফেব্রুয়ারি, ঠিক শুনেছেন, এক ফেব্রুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন প্রত্যেক কর্মদিবসে সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত নিজ নিজ দপ্তরের সামনে অবস্থান ও বিক্ষোভ। আবার একবার বলে দিই, এক তারিখ থেকে তিন তারিখ, অর্থাৎ তিন দিন, এক দুই তিন, এই তিন এই তিনটা দিন আপনাদেরকে সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত নিজ নিজ দপ্তরের সামনে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি পালন করতে হবে এবং আপনাদের নিজের একটা ব্যানার তৈরি করে নেবেন এবং সেখানে লিখে দিবেন যে পে পে স্কেলের জন্য অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি এক থেকে তিন তারিখ পর্যন্ত। আর একটা বলা আছে, এর ভিতরে যদি অন্তর্বর্তীকালীন সরকার দাবি না মানে তাহলে ছয় ফেব্রুয়ারি অর্থাৎ শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে প্রধান উপদেষ্টার বাসভবন মুখে যমুনা অভিমুখে ভুখা মিছিল এবং তারা শেষ কর্মসূচি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের যে বাসভবন রয়েছে সেদিকেই তারা মিছিল নিয়ে যাবে। তার মানে শেষ আলটিমেটাম দিয়ে দেওয়া হয়ে গিয়েছে ছয় তারিখ পর্যন্ত। আশা করছি এর ভিতরে অন্তর্বর্তীকালীন সরকার সদিচ্ছা রাখলে এর ভিতরে সেটি গ্যাজেট আকারে প্রকাশ করে দেওয়া সম্ভব। আমাদের আজকে জাতীয় সরকারি বাংলাদেশ সরকারি দাবি আদায় ঐক্য পরিষদের কাছ থেকে যে কর্মসূচিগুলো আমরা পেয়েছি আশা করছি আমরা মেনে চলবো। এক থেকে তিন তিন ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান ও অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি এবং ছয় তারিখ অর্থাৎ ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসের ছয় তারিখে যমুনা ঘেরাও এবং কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা সকলে অবস্থান হয়ে যমুনা ঘেরাও কর্মসূচিতে আসবো এবং ভুখা মিছিল করব। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে পে স্কেল রিলেটেড যখনই কোনো এক্সক্লুসিভ নিউজ পাবো আমরা আশা করছি অন্তর্বর্তীকালীন সরকার সেটি বাস্তবায়ন করে দিয়ে যাবে। কখন বাস্তবায়ন করবে, কতটুকু বাস্তবায়ন হবে, সকল এক্সক্লুসিভ নিউজ যদি সবার আগে পেতে চান এবং অথেন্টিক নিউজ, সত্য নিউজটি, জল না মেশানো নিউজটি যদি সবার আগে পেতে চান তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখতে ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।